আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 17 ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, শিক্ষকদের বাড়ল ছুটির দিন, সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে। সামান্য পার্কিংকে কেন্দ্র করে রক্তাক্ত কালাইন, হাসপাতালে গিয়েও পরিবারের উপর দ্বিতীয় দফা হামলা, আহত পাঁচ। ভুবন তীর্থের কৃষ্ণপুর চরণ মন্দিরে গিয়ে আশীর্বাদ নিলেন কংগ্রেস নেতা ধ্রুবজ্যোতি। উত্তর করিমগঞ্জ প্রার্থী নির্বাচন নিয়ে মত পার্থক্য স্পষ্ট কংগ্রেসে। বিধানসভা ভোটকে ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। গৌরবের পাকিস্তান সফরের কিছু ভিডিও আমার হাতে রয়েছে, দাবি হিমন্তের। দিল্লির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রতিশ্রুতিবদ্ধ কানাডা, জয়শঙ্করের মিউনিখের সম্মেলন থেকে বার্তা অনিতার। মেঘালয় থেকে কয়লা সরবরাহ বন্ধ, সংকটে ত্রিপুরার ইট শিল্প, সরকারকে বিকল্প পদক্ষেপ করার আহ্বান ইটভাটা সংস্থার। ফাস্ট ট্র্যাক কোর্টে মামলা না পাঠালে ন্যায় অধরাই থাকবে, আইনি ফাঁক বের করে মামলা ঝুলিয়ে দিচ্ছেন বিবাদী আইনজীবীরা, বললেন গরিমা শইকিয়া গর্গ। বিধায়ক জাকির শীঘ্রই যোগ দিচ্ছেন বিজেপিতে, ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্তের। 24 নয়, 70 থেকে 80 আসনে জয়ী হবে কংগ্রেস, মুখ্যমন্ত্রীর দাবি উড়িয়ে বললেন সাংসদ রকিবুল। বরাকে 13-7, দাবি সাংসদের। হিন্দু ব্যবসায়ীদের উপর জুলুম, দুই নেতাকে বরখাস্ত করে কঠোর বার্তা বিএনপির। এবং সর্বশেষ খবরটি হল, বুরখা পরেই 170 কিলোমিটার কানোয়ার যাত্রা, মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে জল ঢেলে সম্প্রীতির বার্তা তামান্নার। এবারে শুনুন বিস্তারিত খবর। শিক্ষকদের জন্য বড় সুখবর ঘোষণা করল রাজ্য সরকার। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে শিক্ষকদের অর্জিত ছুটির সংখ্যা বৃদ্ধির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজ লোকসেবা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের সামনে মন্ত্রিসভার সিদ্ধান্ত সম্পর্কে বিস্তারিত জানান। এতদিন পর্যন্ত রাজ্যের শিক্ষকরা বছরে 10 দিন করে অর্জিত ছুটি পেতেন। তবে আজকের মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী সেই ছুটির সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে আসামের শিক্ষকরা বছরে 10 দিনের পরিবর্তে 15 দিন করে অর্জিত ছুটি পাবেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে শিক্ষক মহলে সন্তোষের সঞ্চার হয়েছে এবং এটিকে শিক্ষকদের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। পরবর্তী খবরটি হল, সামান্য পার্কিংকে কেন্দ্র করে রক্তাক্ত কালাইন, হাসপাতালে গিয়েও পরিবারের উপর দ্বিতীয় দফা হামলা, আহত পাঁচ।
সামান্য গাড়ি পার্কিংকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল কালাইন। প্রথমে এক ট্রাক চালকের উপর নৃশংস হামলা, পরে হাসপাতালে গিয়ে তার পরিবারের সদস্যদের উপর ধারালো অস্ত্র ও লোহার রড নিয়ে ফের প্রাণঘাতী আক্রমণের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় মোট পাঁচজন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। ঘটনাটি কালাইন কলেজ রোড সংলগ্ন এলাকায় ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, স্থানীয় বাসিন্দা ও পেশায় ট্রাক চালক জয়দীপ দাস নিজের ট্রাক পার্কিং করার সময় জাতীয় সড়ক দিয়ে আসা একটি হুন্ডাই ভেন্যু গাড়ির সঙ্গে সামান্য স্পর্শ লাগে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই গাড়িটির তেমন কোনো দৃশ্যমান ক্ষতি হয়নি। অভিযোগ, এরপরেই হুন্ডাই ভেন্যু গাড়ির চালক ক্ষিপ্ত হয়ে ট্রাক থেকে জয়দীপ দাসকে জোর করে নামিয়ে মাটিতে ফেলে দেন এবং উপর্যুপরি মারধর করেন। উল্টো দিকের একটি সিসিটিভি ক্যামেরায় সম্পূর্ণ ঘটনাটি ধরা পড়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং সাময়িকভাবে গুজব ছড়ায় যে এলাকায় সাম্প্রদায়িক অশান্তি দেখা দিয়েছে। তবে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে। এরপর আহত জয়দীপ দাসকে নিয়ে তার পরিবারের সদস্যরা কালাইন থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ তাদের প্রথমে কালাইন হাসপাতালে চিকিৎসা ও মেডিকেল রিপোর্ট সংগ্রহ করার পরামর্শ দেয়। কিন্তু অভিযোগ, সেখানে ঘটে আরও বড় হামলার ঘটনা। আগের আক্রোশের জেরে অভিযুক্ত গাড়ি চালক একদল যুবককে সঙ্গে নিয়ে হাসপাতালে পৌঁছে জয়দীপ দাস ও তার পরিবারের সদস্যদের উপর ধারালো অস্ত্র ও লোহার রড দিয়ে অতর্কিতে হামলা চালায়। এই হামলায় মোট পাঁচজন আহত হন, যাদের মধ্যে তিনজন গুরুতরভাবে জখম। হামলার সময় হাসপাতালের রেলিংও ভেঙে যায়। গুরুতর আহতদের মধ্যে একজনকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। প্রকাশ্যে দিবালোকে হাসপাতালে ঢুকে এ ধরনের হামলার ঘটনায় এলাকা জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কালাইন থানার পুলিশ। ইতিমধ্যে হুন্ডাই ভেন্যু গাড়ির চালক সহ কয়েকজন হামলাকারীকে শনাক্ত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কালাইন থানায় মামলা দায়ের হয়েছে। অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবিতে উত্তেজিত জনতা একসময় কালাইন থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনা হবে। একটি সামান্য পার্কিং সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে প্রকাশ্যে মারধর এবং পরে হাসপাতালে গিয়ে পুনরায় হামলার ঘটনায় হতবাক এলাকাবাসী। সচেতন মহলের মতে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যেভাবে উত্তেজনা সৃষ্টি এবং সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা হয়েছে, তা অত্যন্ত উদ্বেগজনক। পরবর্তী খবরটি হল, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে সাংসদ গৌরব গগৈকে যে আরও বিপদে পড়তে হবে, তা নিয়ে এবার স্পষ্ট ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিধানসভার চত্বরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, পাকিস্তানে 10 দিন গৌরব কী করেছিলেন তার কিছু ভিডিও আমার হাতে রয়েছে, আর তদন্তের স্বার্থে সেসব ভিডিও এনআইএ বা সিবিআইয়ের হাতে তুলে দেব। এদিন মুখ্যমন্ত্রী বলেন, পাকিস্তানের সঙ্গে গৌরবের সম্পর্কের বিচার হবেই। ইতিমধ্যেই জাতীয় নিরাপত্তার স্বার্থে প্রমাণ সহকারে গৌরবের বিরুদ্ধে অনেক তথ্য দিয়েছি, কিন্তু পুরো ঘটনাটির আরও এক অধ্যায় রয়েছে।
পদ এবং গোপনীয়তার শপথ নেওয়ায় সেসব তথ্য এখন বলা সম্ভব নয়। পাকিস্তানে 10 দিন গৌরব গগৈ কী করেছিলেন তার কিছু ভিডিও আমার হাতে রয়েছে, তাই গৌরবের চ্যাপ্টার এখানেই শেষ নয়। আরও অনেক গোপন তথ্য রয়েছে যা সিবিআই এবং এনআইএ এর হাতে তুলে দেব। তিনি বলেন, কিছুদিন আগে আমার বিরুদ্ধে জুভেনাইল আদালতে যাওয়ার হুমকি দিয়েছিলেন গৌরব, কিন্তু এখনও পর্যন্ত জুভেনাইল আদালতে যাননি তিনি। কিন্তু আমি চাই আদালতের দ্বারস্থ হোক গৌরব। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার বিধায়ক জাকির হোসেন লস্কর খুব শীঘ্রই গেরুয়া শিবিরে যোগ দিতে পারেন, এমন জল্পনা তীব্র হয়েছে রাজ্য রাজনীতিতে। গুয়াহাটিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই এই ইঙ্গিত দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, জাকির হোসেন দীর্ঘদিন ধরেই বিজেপিতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করছেন। তিনি একজন সংখ্যালঘু বিধায়ক হলেও অনেক দিন ধরে অপেক্ষা করছেন। তাকে আরও প্রায় 15 দিন অপেক্ষা করতে বলা হয়েছে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরই রাজনৈতিক মহলে জল্পনা আরও তীব্র হয়েছে। সূত্রের খবর, গত এক বছর ধরে হাইলাকান্দির এই বিধায়কের সঙ্গে বিজেপির একাধিক নেতার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। অক্টোবর মাসে তাকে হাইলাকান্দি বিজেপি কার্যালয়ে যেতে দেখা যায় বলেও স্থানীয় রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়। গুয়াহাটিতে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে বক্তব্য রাখার সময় বিধায়ক লস্করও তার কাছাকাছি অবস্থান করেছিলেন, যা জল্পনাকে আরও উস্কে দিয়েছে। পরবর্তী খবরটি হল, 24 নয়, আসন্ন বিধানসভা নির্বাচনে 70 থেকে 80 আসনে জয়ী হবে কংগ্রেস, 30 থেকে 40টি আসনে সীমাবদ্ধ থাকতে পারে বিজেপি। বরাক উপত্যকায়ও ভালো করবে কংগ্রেস, 13টির মধ্যে 7টি আসনই ছিনিয়ে নেবে দল। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে পাল্টা দিতে গিয়ে এই মন্তব্য করেন ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। এদিন নগাঁওয়ে এক সাংবাদিক বৈঠকে সাংসদ রকিবুল হোসেন তার মন্তব্যের যুক্তি তুলে ধরে জানান, উজান আসামে একাই কংগ্রেস 17-18টি আসন পাবে। তিনসুকিয়া, ডিব্রুগড় ও শিবসাগরে তিনটি করে আসন, চরাইদেওয়ে একটি, জোরহাটে চারটি, মাজুলিতে নিশ্চিত জয় এবং গোলাঘাটে তিনটি আসন পাবে কংগ্রেস। উত্তর আসামে ধেমাজি, চিচিবরগাঁও, লখিমপুর, শোণিতপুর, বিশ্বনাথ ও গহপুর মিলিয়ে প্রায় আটটি আসনে জয়ের আশা প্রকাশ করেন তিনি। এখানেই থামেননি সাংসদ রকিবুল। তিনি বলেন, বরাক উপত্যকায় 13টির মধ্যে সাতটি আসন এবং কার্বি আংলংয়ে পাঁচটির মধ্যে তিনটি আসনে জয়ের দাবি করেন হোসেন। মধ্য আসামে তিন থেকে চারটি এবং কামরূপ জেলার সঙ্গে নলবাড়ি মিলিয়ে পাঁচটি আসনে জয় পাবে কংগ্রেস, দাবি রকিবুলের। নির্বাচনে ভালো ফলাফল নিয়ে আত্মবিশ্বাসী সাংসদ রকিবুল বলেছেন, এবার সব অঙ্ক বদলে যাবে। তার দাবি, বিজেপির নির্বাচনী ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন খোদ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপি আসন্ন নির্বাচনে 30-40টি আসনে সীমাবদ্ধ থাকতে পারে।
সাংসদ রকিবুল এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার পদত্যাগের জল্পনা উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, দলে কোনো সমস্যা থাকলে আলোচনার মাধ্যমে তা সমাধান করা হবে। বোরা কংগ্রেস ছাড়বেন না। শাসক দলের বিরুদ্ধে আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে তিনি অভিযোগ করেন, উজান আসামে বিজেপির সংগঠন দুর্বল হয়ে পড়েছে এবং তারা কংগ্রেস থেকে নেতা টানার চেষ্টা করছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এলাকায় গন্ডার শিকারের প্রসঙ্গ তুলে তিনি অভিযোগ করেন, আত্মসমর্পণকারী জঙ্গিরা অতীতে গন্ডার হত্যায় জড়িত ছিল এবং প্রভাবশালী ব্যক্তিদের নির্দেশেই এসব অপরাধ সংঘটিত হয়েছে। এছাড়াও গন্ডার শিকার রোধে কাজিরাঙ্গায় একটি বিশেষ ব্যাটালিয়ন গঠনের বিরোধিতা করেছিলেন মুখ্যমন্ত্রী বলেও তিনি বিস্ফোরক অভিযোগ করেন। উল্লেখ্য, সম্প্রতি মুখ্যমন্ত্রী আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেস মাত্র 24টি আসনে সীমাবদ্ধ থাকবে বলে ভবিষ্যদ্বাণী করেছিলেন। মুখ্যমন্ত্রীর ওই ভবিষ্যদ্বাণী খারিজ করেছেন সাংসদ রকিবুল। পরবর্তী খবরটি হল, বুরখা পরেই 170 কিলোমিটার কানোয়ার যাত্রা, মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে জল ঢেলে সম্প্রীতির বার্তা তামান্নার। মহাশিবরাত্রি উপলক্ষে উত্তরপ্রদেশে দেখা গেল এক অভিনব দৃশ্য। পরনে বুরখা, কাঁধে গঙ্গাজলের বাঁক, মুখে হর হর মহাদেব স্লোগান। এইভাবেই কানোয়ার যাত্রায় অংশ নিলেন মুসলিম তরুণী তামান্না মালিক। হরিদ্বার থেকে সম্বল পর্যন্ত প্রায় 170 কিলোমিটার পথ অতিক্রম করে তিনি রবিবার শিবরাত্রিতে শিবের জলাভিষেক করেন। পথে তাকে ফুল চড়িয়ে স্বাগত জানায় হিন্দু সংগঠনগুলি। সম্বল জেলার বাসাই গ্রামের বাসিন্দা তামান্না কয়েক বছর আগে হিন্দু যুবক আমন ত্যাগীকে ভালোবেসে বিয়ে করেন। পরিবারের আপত্তি সত্ত্বেও তাদের প্রেম সফল হয়। সেই সময় তিনি মানত করেছিলেন, যদি বিয়ে হয় তবে কানোয়ার যাত্রায় অংশ নেবেন। সেই প্রতিশ্রুতি পূরণ করতেই এবারের যাত্রায় অংশ নেন তিনি। তামান্নার দাবি, এই যাত্রায় তিনি বহু মানুষের ভালোবাসা পেয়েছেন। বিভিন্ন জায়গায় তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়েছে। তিনি বলেন, সনাতন ধর্মের মানুষ আমাকে সমর্থন করেছেন, তাদের উষ্ণ অভ্যর্থনা আমার জীবনের বড় প্রাপ্তি। তবে বুরখা পরে ধর্মীয় যাত্রায় অংশ নেওয়া নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এ প্রসঙ্গে তামান্না বলেন, আমি সর্বদা বুরখা পরে এসেছি। পোশাক নিয়ে আপত্তি করার কোনো কারণ নেই। যারা বিরোধিতা করছেন তাদের সংখ্যা নগণ্য। প্রশাসনও তার নিরাপত্তার ব্যবস্থা করে। পুলিশি নজরদারির মধ্যে যাত্রা সম্পন্ন করেন তামান্না ও তার স্বামী। বিশ্লেষকদের মতে, এই ঘটনা ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ, যেখানে বিশ্বাস, প্রেম ও প্রতিশ্রুতি মিলিয়ে তৈরি হয়েছে এক অনন্য বার্তা। পরবর্তী খবরটি হল, উত্তর করিমগঞ্জ প্রার্থী নির্বাচন নিয়ে মত পার্থক্য স্পষ্ট কংগ্রেসে। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। আগামী নির্বাচনে এই গুরুত্বপূর্ণ কেন্দ্র দখলে মরিয়া হয়ে উঠেছে শাসক দল ভারতীয় জনতা পার্টি। দলীয় সূত্রে জানা গেছে, বুথ ভিত্তিক সংগঠন মজবুত করা, সামাজিক সমীকরণকে গুরুত্ব দেওয়া এবং উন্নয়নমূলক প্রকল্পকে সামনে রেখে ইতিমধ্যেই একাধিক রণকৌশল তৈরি করেছে তারা।
গ্রাম থেকে শহর প্রতিটি এলাকায় সক্রিয় করা হচ্ছে কর্মী সমর্থকদের। অন্যদিকে প্রধান বিরোধী দল ভারতীয় জাতীয় কংগ্রেস এখনও পর্যন্ত উত্তর করিমগঞ্জ কেন্দ্রে সর্বসম্মত প্রার্থী চূড়ান্ত করতে পারেনি। দলীয় অন্দরে প্রার্থী নির্বাচন নিয়ে মত পার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে। একাংশের মতে, শুধুমাত্র সংখ্যালঘু ভোটের উপর নির্ভর না করে সংখ্যাগুরু সম্প্রদায় থেকে গ্রহণযোগ্য প্রার্থী দিলে জয়লাভ সহজ হতে পারে। সামাজিক মাধ্যমে পরোক্ষ প্রচারের মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছেন কয়েকজন সম্ভাব্য প্রার্থী। অন্যদিকে রাজনৈতিক মহলের একাংশের অভিমত, উত্তর করিমগঞ্জে সংখ্যালঘু ভোটারের সংখ্যা তুলনামূলক বেশি হওয়ায় এমন একজন প্রার্থী প্রয়োজন, যিনি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করতে পারবেন। সাম্প্রদায়িক সমীকরণের পাশাপাশি ব্যক্তিগত ভাবমূর্তি, সাংগঠনিক দক্ষতা এবং জনসংযোগের উপরও জোর দেওয়া উচিত বলে মত বিশ্লেষকদের। এদিকে উত্তর করিমগঞ্জ থেকে কংগ্রেসের টিকিট পেতে ইতিমধ্যে প্রদেশ কংগ্রেসের কাছে আবেদন জানিয়েছেন প্রায় 10 জন দাবিদার। এই তালিকায় রয়েছেন প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি, বর্তমান সহ সভাপতি, সাধারণ সম্পাদক থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবীরাও। দলীয় টিকিট চেয়ে আবেদন জমা দিয়েছেন জাকারিয়া আহমেদ, আহাদুদ্দিন তালুকদার, বিশ্বজিৎ ঘোষ, আহমদ সাহিল, সন্দীপ নন্দী, অসিত নাগ, বিলাল উদ্দিন, বাবন শুক্লবৈদ্য, সুব্রত দেব এবং রজত চক্রবর্তী। অন্যদিকে পঞ্চায়েত নির্বাচনে টিকিট প্রদানের নামে অর্থ লেনদেনের অভিযোগ ঘিরে যেমন করিমগঞ্জ জেলা কংগ্রেসকে তীব্র সমালোচনা ও হেনস্থার মুখে পড়তে হয়েছে, তেমনি আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করেও দলীয় অন্দরে নতুন করে শুরু হয়েছে বিতর্ক ও জল্পনা। রাজনৈতিক মহলের মতে, যদি প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে গ্রহণযোগ্য ও জনভিত্তি সম্পন্ন নেতৃত্বকে সরিয়ে রেখে অর্থ লেনদেন বা গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব কাজ করে, তবে এর সরাসরি প্রভাব পড়বে নির্বাচনী ফলাফলে, বিশেষ করে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে। তবে এ মুহূর্তে সবচেয়ে বেশি চর্চিত নাম হল কংগ্রেসের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিগত বিধানসভা নির্বাচনে তিনি যেভাবে বিজেপির শক্ত ঘাঁটিতে নিজের রাজনৈতিক দক্ষতা, সাংগঠনিক শক্তি ও ব্যক্তিগত গ্রহণযোগ্যতাকে কাজে লাগিয়ে জয় ছিনিয়ে এনেছিলেন, তা ছিল রীতিমতো নজিরবিহীন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার জয়ের পেছনে ছিল মাটির মানুষের সঙ্গে দীর্ঘদিনের সংযোগ, দলীয় কর্মীদের ঐক্যবদ্ধ করা এবং কৌশলী নির্বাচনী পরিচালনা। কিন্তু সাম্প্রতিক সময়ে কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেস থেকে দূরত্ব বাড়ানোর পর পরিস্থিতি আমূল বদলে গেছে। উত্তর করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থীর তালিকা যেমন দীর্ঘ হয়েছে, তেমনি স্পষ্ট হয়েছে দলীয় বিভাজনও। একাধিক দাবিদার সামনে আসায় জেলা ও প্রদেশ নেতৃত্বের উপর চাপ ক্রমশ বাড়ছে। যদি এই অবস্থায় সঠিক রাজনৈতিক মূল্যায়ন ছাড়াই সিদ্ধান্ত নেওয়া হয়, তবে দলকে বড় মূল্য চুকাতে হতে পারে বলেই মনে করছেন পর্যবেক্ষকরা।
উত্তর করিমগঞ্জ বরাবরই রাজনৈতিকভাবে স্পর্শকাতর আসন। এখানে ব্যক্তিনির্ভর ভোট ব্যাংক ও সামাজিক সমীকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কমলাক্ষবিহীন কংগ্রেসের পক্ষে এই কেন্দ্র ধরে রাখা যে সহজ হবে না, সেটা অনেকেই স্পষ্ট করে বলেছেন। এখন দেখার বিষয়, জেলা ও প্রদেশ কংগ্রেস নেতৃত্ব শেষ পর্যন্ত কোন কৌশল গ্রহণ করেন এবং কার হাতে তুলে দেন উত্তর করিমগঞ্জের টিকিট। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।